ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে এখন আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়েছি। এখন ডিমটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুবই মজা হবে এই ডিম ভুনাটা, একদম মাংসের একটা ফ্লেভার আসবে। নর্মাল ডিম ভুনাটা যেভাবে করে এটা সেভাবে করছি না, এটা একটু মজা হয় বেশি, একদম মাংসের একটা ফ্লেভার আসে। আর কালারটাই দেখেন কি সুন্দর একটা কালার আসছে। কি হয়েছে আম্মু? অফিসে যাওয়ার আগে বলে গেছে আমার বাবা খিচুড়ি রান্না করতে আর ডিম ভুনা। ফ্রিজে কিন্তু অনেকগুলো তরকারি আছে রান্না করা। কালকে মিষ্টি কুমড়া রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে, তো ওইটা এখনও আছে। তো যাওয়ার সময় বলে গেছে খিচুড়ি রান্না করতে, এই জন্য খিচুড়িটা রান্না করতেছি। দেখবেন খাওয়ার পরে একবারও আমার কোনো প্রশংসা করবে না যে খাবারটা মজা হয়েছে বা এই সেই। যা খেতে চাই রান্না করে দিই, কিন্তু কোনো সময় বলবে না খাবারটা খেয়ে মজা হয়েছে, ভালো হয়েছে বা তোমাকে অনেক ধন্যবাদ, এই সেই কিচ্ছু বলে না। আমার নতুন পেজটা সবাই বেশি বেশি করে ফলো করবেন, ডেইলি লাইফ অ্যান্ড কুকিং। তো এই পেজটা আমার নতুন ওপেন করেছি, সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন আর আমার পেজটা ফলো করবেন। খিচুড়ি রান্না করছি আজকে, তো এই জন্য এখন ডিম ভুনা করতেছি। ডিম ভুনাটা একটু অন্যরকম করে করতেছি। তো মাংসের মশলা দিয়েছি, সাথে এলাচ, দারুচিনি, তেজপাতা, আদা, রসুন সব কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কারণ অনেকদিন মাংস খাওয়া হয়েছে, আজকে আর মাংস রান্না করবো না, এই জন্য ডিম ভুনা দিয়ে খিচুড়ি খাওয়া হবে। ভিতরে চলে যাও, রান্নাঘরে গরম আম্মু। ডিম ভুনা রেডি, ডিম ভুনা রান্না হয়ে গেছে, খিচুড়িও রান্না হয়ে গেছে। এখন হচ্ছে খাবার খেতে দিব। খুবই মজার একটা ডিম ভুনা করেছি, একদম মাংসর তরকারির মতো একটা ফ্লেভার। তো এভাবে রান্না করে আপনারাও দেখতে পারেন। আজকে দুপুরে হচ্ছে খিচুড়ি, খিচুড়ি রান্না করেছি। খিচুড়ি দিয়ে সাথে ডিম ভুনা। আজকে ডিম ভুনাটা অনেক মজা হয়েছে, দেখিয়ে বোঝা যাচ্ছে। একটু অন্যরকম করে রান্না করেছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো বেশ কয়েকদিন তো মাংস খাওয়া হলো, তো এই জন্য আজকে ভাবলাম ডিম ভুনা দিয়েই খিচুড়িটা খাবো। মাম্মি তুমি এখানে কি করছো?
দেখছিস বের হচ্ছে।
আচ্ছা, তুমি খাবা আমার সাথে? এই যে খিচুড়ি, তুমিও তো খিচুড়িই খাবা, তাহলে আম্মুর সাথে খাও ডিম দিয়ে।
না,
তুমি শুধু খিচুড়ি খাও, তাহলে ডিম দিয়ে খেলে কি হবে? এই যে আম্মু খাচ্ছে, এই দেখো মাছি কত আসছে দেখছো, সব ঢেকে রাখতে হবে। ওকে,
আমি তো
দাঁড়িয়েছো? ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ,
তেরা
ওয়াও, মাশাল্লাহ।
ও এ রাখি আমার পিছনে পিছনে, তারপর আমি বালিশটা নিছি না।
নিয়েছো? আচ্ছা চলো ওই রুমে যাই, চলো।
চলো।
ও না না, তুমি তো সাইকেল চালাচ্ছ। খুবই হেলদি এক খুবই হেলদি একটা খাবার রেডি করতেছি। এখানে দিচ্ছি আপেল, একটা আস্ত আপেল দিয়েছি, দুইটা কলা দিয়েছি, আর ছয় সাতটা বাদাম দিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম মিক্সড করে দিয়েছি, আর আছে গরুর দুধ। এখন একসাথে দিয়ে ভালো করে ব্লেন্ড করব। আমি অর্ধেক খাবো, আমি যাকে অর্ধেক দিব। আমারও আজকে শরীরটা ভালো লাগতেছে না, এই জন্য একটু বেশি করে করতেছি। আমি যাকে অর্ধেক দিব, আমি অর্ধেক খাবো। নানাকে দিয়ে আসো, আস্তে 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 যাও। আর খেও না তুমি, ঠান্ডা তো, আর খেও না। ওকে, নানা খাক, তুমি খেও না। হ্যাঁ
আমি খাবো।
খেও, ওকে ঠিক আছে। তুমি একটু খাবে? হুম। আজকে জর্দা বানিয়েছিলাম, তো ঈদের সময় বানিয়েছিলাম, তখন অনেক ভালো লাগছিল, তো ভাবলাম আজকে আবার একটু বানাই।
তুমি তখন কালকে না তুমি রুটি বানাইছো, আজকে বানাবো না কেন?
হুম, একটু খাও তুমি। আচ্ছা একটু টাং লাগাও,
খাবো না আজকে, একটু বানাও।
বানাবো। আচ্ছা আজকে জর্দা বানিয়েছে, তখন আমরা জর্দা খাচ্ছি, আম্মু খাচ্ছে। তুমি একটু টাং লাগাও জাস্ট একটু।
না না
অনেক খেতে ইচ্ছে করতেছিল আজকে জর্দা, ভাবলাম আজকে এটা বানিয়ে ফেলে। তুমি একটু খেয়ে দেখো, বোকা মেয়ে। জর্দা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কি করছো, খাবে তুমি?
এটা আর এগুলা
না না, জর্দা খাবে?
যুদ্ধ কোথায় লাগছে?
খাবে নাকি বলো? খাবে না?
এটা খাবো।
এটা খাবা, ওটা তো ভালো না, এটা তো ভালো।
কি করছো তুমি?
I am eating chocolate.
কি খাচ্ছ? এগুলো ভালো না তো। এই যে দেখো আম্মু জর্দা রান্না করেছি, তুমি জর্দা খাও। এই দেখো এটা কিন্তু অনেক ভালো, খেয়ে দেখো।
না, খাবো না।
কেন এটা খাও, দেখো এটা অনেক ভালো কিন্তু।
না,
বুঝছো? জর্দা রান্না করেছি আম্মু, খাও এটা। চকলেটটা ভালো না তো মা? তুমি এই যে জর্দাটা খাও। এই দেখো আম্মু রান্না করছি তোমার জন্য, তুমি খাবে, আম্মু খাবো, বাবা খাবে।
তুই জর্দার থেকে চকলেট বানাই দাও।
জর্দাটাকে চকলেট বানিয়ে দিব। এই দেখো এখানে চকলেট আছে, এই যে চকলেট, খেয়ে দেখো এটা।
চকলেট, চকলেট, I chocolate, এই চকলেট আমি খাই না।
টাং লাগাও। হ্যাঁ এটা মোরব্বা চকলেট, এটা মোরব্বা।
মুরব্বা চকলেট আমি খাবো না।
তো কি খাবা তুমি? ওইটা ভালো না, ওইটা খেলে পেটে ব্যথা করবে তোমার।
পেটে ব্যথা করলে আমি তোমাকে ধরে
না, আমাকে ধরলেও কাজে দিবে না। তুমি এটা খাও একটু, একটু কি হয় খেলে, সবাই খায়, সারা দুনিয়ার মানুষ সবাই খায় খাবার, ঠিক আছে? তুমি একা শুধুমাত্র খাবার চাবিয়ে খেতে চাও না। ব্লেন্ড করে কি খাওয়া যায়? এটাকে এখন ব্লেন্ড করে দেবো তোমাকে? তোমাকে কি এখন জর্দা ব্লেন্ড করে দেবো আম্মু?
না।
তাহলে জর্দা ব্লেন্ড করতে হবে মনে হচ্ছে। ব্লেন্ড করে দেই।
না।
এই যে আলু একটু রয়ে গেছে, এটার মধ্যে জায়গা হচ্ছে না, এই জন্য এটা আরেকটা বাটিতে নিব। একটা বাটিতে জায়গা হচ্ছে না এই জন্য। আর সন্ধ্যায় তো প্রতিদিনই লাইভে আসি আমরা, সাড়ে সাতটার সময় লাইভে আসছিলাম। তো এইমাত্র লাইভটা শেষ করলাম। শেষ করে এখন রান্নাঘরটাকে একটু পরিষ্কার করব। এই যে এলোমেলো হয়ে আছে। আর এটাকে আরেকটা বাটিতে নিয়ে কড়াইটা ধুয়ে রাখবো। আর আমিজার জন্য একটু খাবার রেডি করব, ও একটু খাবার খাবে, তারপর হচ্ছে Ameeza পড়তে বসবে, তাই না Ameeza?
না, আমি মোর লাগবো।
হ্যাঁ, নো, পড়তে বসবো এখন। বেবিদেরকে মোবাইল দেখতে হয় না।
খাওয়ার সময় দেখতে হয়
না, হ্যাঁ শুধু খাবার সময় একটু দেখবা, ওকে?
তাহলে না বললে কেন?
হ্যাঁ বললাম তো, খাবারের সময় শুধু একটু মোবাইল দেখবা, এছাড়া আর দেখবা না, ওকে?
কেন?
হ্যাঁ।